বৃদ্ধ খঞ্জ চণ্ডালী এক শ্রীমুখ দেখিতে রথে একাকিনী চলে ধীরে ধীরে মেদিনীপুরের পথে দিবসে যে শুধু হাটে এক ক্রোশ তাহার একিগো দায় গৃহ হতে দূরে এক শত ক্রোশ ধাম যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে বা কার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিল সাঁঝে আসি কটকের কাছে কোথা যাবে বুড়ি প্রতীকজনেক শুধাল সেখানে তারে বৃদ্ধা বলিল চলে আছি বাবা চাঁদ মুখ দেখি বারে ঈষৎ হাসিয়া কহিল সেজন কেমনে পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি চন্ডালে রুশিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলিছ তুমি রাতি পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই যদি না রথ রথকে টানিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চল যাই দুটি পাতাহার বেদনা জড়িত উঠিতে শকতি নাই আরষ্ট ব্যথা পারে না নড়িতেই তবু দেয়া হামা করি রথেতে দেখিবে লাগিল বুড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালের হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজি একই অঘটন একই হলো আজ চলে না দেবের রথ অযুত ভক্ত টানে ধরি করদমহীন পথ জুড়িল হস্তি তবু যে গো রথ তেমনি রহিল থির ভাবনা ব্যাকল প্রধান পাণ্ডা ঝরে নয়নের নীর ধুলার মাঝারে লুটায় পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্ত কি এক রথের পশ্চাদ দিকে টানে যাবৎ না ছোঁয় সমুখের তলে তার হাজার হস্তি রথের চক্র নড়াতে নারী আর বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক ভূষিত নামাবলি ধারী বৈষ্ণব আনে ধরে কাহারও পর শেষে বিরাট রথ এক তিন নাহি নড়ে খুঁজিতে খুঁজিতে বহু দূরে আসে প্রধান হায় দেখিল খঞ্জ বৃদ্ধাজনেক পুরী অভিমুখে যায় হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি পান্ডা শুধালো তারে খর রৌদ্রে ভিক্ষার লাগি যাইবে কাহার দ্বারে তপ্ত বালুতে পুরিতেছে পথ আঁখি ভরে গেছে জলে দিনু এই শিকি ফিরে গিয়ে বস ওই অসতের তলে বুড়ি বলে বাবা বল কবে রথ পয়সাতে কাজ নাই রথেতে দেখি বসে মুখ বলিয়া রোধে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে বাবা গোলমই ব্রাহ্মণ বলে গুরুর গুরু তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল যে সেই খোঁড়া বুড়ি লোয়ে কোলে অচল সে রথ চলিতে লাগিল বুড়ি দিল জবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাস্ত্র নয়নে অযুত ভক্ত গাহিল ভক্তি গান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান